লাইসেন্সটা কবে পাইছো?
আজকে আলহামদুলিল্লাহ হাতে পাইছি।
মূলত সে ফেল যাওয়ার কারণটা ছিল সে বাইক ভালো চালায়, কিন্তু যে বাইক দিয়ে পরীক্ষা দিচ্ছে সেই বাইকে প্রবলেম ছিল। তো এক সেন্সে আলহামদুলিল্লাহ লাইসেন্সটা পেয়ে গেছো। তোমার একটু এক্সপিরিয়েন্স শেয়ার করো যে আসলে কোন বিষয়গুলো মাইনা চলছো তুমি, বা কোন বিষয়গুলো মেনে চলতে হবে, একটু মানুষকে বলো তোমার মতো করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে সবাই অনেক ভালো আছেন। Guys, welcome to Unique Delivery. Unique ডেলিভারির পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের কোম্পানির পক্ষ থেকে আমাদের একটা ছোট ভাই, আমার আমাদের মানিকগঞ্জের, আমাদের এলাকার, আমার মানে কাছের খুব, আমার খুব কাছের একটা বন্ধু, তো হ্যাঁ আপন ছোটো ভাই, মানে আমার ছোটো ভাই, তো সে আসলে আমাদের আমার মাধ্যমে আসছে, আমাদের কোম্পানিতে আসছে। তো দীর্ঘদিন পরে আসছে, লাইসেন্স পাইছে। তো তার কাছে আমরা একটু জিজ্ঞেস করব, যে কথা আমি আগে বলতাম যে আসলে কাতারে একটা লাইসেন্স থাকা মানে একটা স্বর্ণের ডিম পার হাঁসের মতো, কারণ আপনার কাছে লাইসেন্স থাকা মানে আপনি তখন কাজ করতে পারতেছেন নিজের ফ্রিডমলি। আর বাইক লাইসেন্স থাকলে কাজের জন্য কোনো কোনো সমস্যা নাই, কারণ কাজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আপনার সব ধরনের সাপোর্ট আমরা করে থাকি। সো আলহামদুলিল্লাহ লাইসেন্সটা পেয়ে গেছে, আশা করি এখন এত কোনো সমস্যা হবে না, সে এখন থেকে কাজ করতে পারবে, ইনশাআল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবে। তবে তার কাছে আমরা একটু জিজ্ঞেস করবো আসলে কীভাবে সে পেলো। আর ইম্পর্টেন্ট কথাটা বলে নিই, সে কিন্তু ফার্স্ট চান্সেই লাইসেন্সটা পাইছে। অনেকে আসে ফার্স্ট চান্সে ফেল করে তারপরে লাইসেন্স পায়, কিন্তু আলহামদুলিল্লাহ যাকে আমি ভয় ছিলাম, তো সেই মানুষটা আলহামদুলিল্লাহ লাইসেন্সটা পেয়ে গেছে। তো আসুন তার সাথে একটু আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ছোটো ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তুমি তো এটা ফার্স্ট চান্সে তুমি লাইসেন্সটা পাইছো, তাই না?
হ্যাঁ ভাইয়া,
লাইসেন্সটা কবে পাইছো?
আজকে আলহামদুলিল্লাহ হাতে পাইছি।
ওকে, সো আসলে আমি ওকে নিয়ে খুবই ভয় ছিলাম যে হয়তো বা সে লাইসেন্সটা হয়তো বা একটা কনফিউশনে ছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ ছোটো ভাই লাইসেন্সটা পেয়ে গেছে। আর যাকে নিয়ে আমি আশায় ছিলাম যে হয়তো হান্ড্রেড পার্সেন্ট এক চান্সে লাইসেন্স পাবে, আসলে সে ফেল গেছে। তা যার কথা বলছিলাম আমার একটা খুব কাছের ভাগিনা, ও কিন্তু অনেক ভাই ভালো বাইক চালায়, দেড়শো বাইক চালাইছে। মূলত সে ফেল যাওয়ার কারণটা ছিল সে বাইক ভালো চালায়, কিন্তু যে বাইক দিয়ে পরীক্ষা দিচ্ছে সেই বাইকে প্রবলেম ছিল। কি ঠিক বলছি আমি?
হ্যাঁ জি ভাইয়া। আম প্রবলেমটা হচ্ছে আমরা রেগুলার একটা বাইক দেওয়া হয় স্কুল থেকে, ওই বাইক দিয়ে আমরা ট্রেনিং করি।
মূলত সব প্রবলেমটা কী ছিল?
তো বাইকের নাম্বার করা আছে, তো আমরা তো প্রতিদিন থ্রি নাম্বার বাইক দিয়ে রাইড করতাম। তো সেদিনও অন্য একটা বাইক নিছে, ওই বাইকের কোয়ালিটি তেমন ভালো না, এই জন্য হয়তো বা ও ওইটা কন্ট্রোল করতে আর একটু ঝামেলা হয়েছে বা কষ্ট হয়েছে।
হুম
আর আমরা যেটা দিয়ে ট্রেনিং করতাম, আলহামদুলিল্লাহ আমি ওই বাইকটাই পাইছি এবং ওইটা দিয়ে আমি পাশ করছি।
হুম তো তোমার কি সাজেশন থাকবে যারা পরীক্ষা দিতে যায় তারা এই বিষয়গুলো মেনে চলতে হবে না?
যে মেনে চলতে বলতে আপনার স্যারের যে বাইকটা আপনার জন্য ই করবে, দেখে রাখবে, আপনি সেটাই ব্যবহার করবেন। এবং ওই জায়গায় বাইকের কোয়ালিটি ভালো থাকে খারাপও থাকে, আপনি বেছে নেবেন যে বাইক কোনটা আপনার জন্য বেস্ট হয়, এইটাই আর কি।
তুমি তো এক সেন্সে আলহামদুলিল্লাহ লাইসেন্সটা পেয়ে গেছো, তোমার একটু এক্সপিরিয়েন্স শেয়ার করো যে আসলে কোন বিষয়গুলো মাইনা চলছো তুমি, বা কোন বিষয়গুলো মেনে চলতে হবে, একটু মানুষকে বলো তোমার মতো করে।
আসলে এটা নিজের একটা সাহস রাখা লাগবো যে আমি এটা পারবো, আল্লাহর উপর ভরসা রেখে আপনি এগিয়ে যাবেন যে এটা আমি পারবো। ইনশাআল্লাহ চেষ্টা করলে আপনি পারবেন। মেনটেন করা বলতে আপনি তেমন এটা অনেক কঠিন কাজ না, ইজিলি কাজ। যারা আপনারা বাংলাদেশে লাইসেন্স চালাইছেন, লাইসেন্স নিয়ে বাইক চালাইছেন, তাদের তো কোনো প্রবলেম হওয়ার কথা না। তো এটা আমি মনে করি না এতটা কঠিন।
কারণ আমি মনে করি কাতারে থেকে বাইকে মানে সরি বাংলাদেশের থেকে বাইক কাতারে বাইক চালানোটা অনেক ইজি, কারণ এখানে সবাই নিয়ম কানুন রোড গার্ড মেনে গাড়ি চালায়, কেউ লেন চেঞ্জ করবে ইন্ডিকেটর দেয় বা একদম পুরো সেফটি পরে ট্রাফিক নিয়ম মেনে চলে। কিন্তু বাংলাদেশে যারা বেশিরভাগ রাইডার আমরা বাইক চালাই, কোনো নিয়মের কোনো ঠিক ঠিকানা নাই, হেলমেট নাই, কোনো ইন্ডিকেটর নাই, যার যদি মন চাইছে যাইতেছে, তো ওটা রিস্ক বেশি আমার মতো মনে হয়। সো আসলে আমার ছোটো ভাই অনেক কষ্ট করছে, ঠিক আছে, কাতার আসছে অনেকদিন হয়ে গেছে, তখন ভিআইপি কোর্স মানে অ্যাভেলেবল ছিল না। তো আলহামদুলিল্লাহ এখন আমাদের রিসেন্টলি যে মানুষগুলোকে ভর্তি করতেছি এক মাস ছাব্বিশ দিন বা এক মাস টোটাল দেড় মাসের ভিতরে লাইসেন্স পাইতেছে। কিন্তু বাইরে যখন আমি নিয়ে আসছি তখন আর কি ভিআইপি ছিল না, তো যার কারণে সে অনেক কষ্ট করছে, তো আমাদের কাছেও খারাপ লাগছে। কিন্তু আজকে লাইসেন্স পাওয়াতে তোমার তো বেশি খুশি আমি হয়েছি, তুমি জানো, তোমার তো বেশি খুশি আমি হয়েছি।
জি ভাইয়া, জি আমি জানাইছি এই বিষয়টা, তারা অনেক খুশি।
তোমার ফ্যামিলির সবাই বলছো? হুম। এখন থেকে শুধু ভালো করে মন দিয়ে কাজ করবা আর প্রতি লাখ টাকা ইনকাম করবা,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঠিক আছে? কারণ তুমি তো জানোই যারা আমাদের কোম্পানিতে কাজ করে এমন পোলাপান আছে মাসে চারশো সাড়ে চারশো অর্ডার এর উপরেও মারে। তো চারশো অর্ডার মারা মানেই বাংলাদেশের টাকায় অলমোস্ট কাতারের রিয়ালে চার হাজার রিয়াল, বাংলাদেশের টাকা অলমোস্ট দেড় লাখ টাকা।
হুম।
সম্ভব না ইনকাম করা?
জি, অবশ্যই সম্ভব ইনশাআল্লাহ।
তো মানুষ যদি পারে তুমি পারবে না? ইনশাআল্লাহ। তো মানুষ পারে কেন তুমি পারবে, অবশ্যই তুমিও পারবা। সো ভাই আজকে লাইসেন্স পাইছে, ইনশাল্লাহ ওকে কালকেই ট্রেনিংয়ের ব্যবস্থা করে দেবো, দু একদিন পর ইনশাল্লাহ ওর আইডি চলে আসবে সোনাতে। তো নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে আসলে কীভাবে কাজ করতে হয়। তো যারা আপনারা কাতারে আছেন, যাদের কাছে লাইসেন্স আছে, welcome, আমাদের কোম্পানিতে আসতে পারেন। আমাদের এখানে বেসিক স্যালারি সিস্টেম আছে, প্লাস এজ এ ফ্রিল্যান্সার হিসেবে যদি কাজ করতেন সেই অপশনও আছে। যদি আপনার বাইক না থাকে, আপনার কার না থাকে, আমরা আপনাকে হেল্প করতে পারবো, সমস্যা নেই। ইভেন যারা দেশে আছেন, দেশ থেকেও যারা আসতে চান, welcome, আপনারা চাইলে আমাদের মাধ্যমে আসতে পারেন। আচ্ছা, কেউ যদি আমাদের মাধ্যমে দেশে আসতে চায় তাকে তুমি কী দেশে সাজেস্ট সাজেস্ট করবা?
আমি বলবো তার জন্য অনেক বেটার কিছু অপেক্ষা করছে যদি আপনার মাধ্যমে আসে। আমি আসছি এবং আমি দেখতেছি, এ যারা আসার জন্য সাজেস্ট করতেছেন অবশ্যই ভাইয়ের মাধ্যমে আসার চেষ্টা করেন। আমি গ্যারান্টি দিতে পারি ইনশাআল্লাহ ভালো কিছু পাইবেন। আমি এটা উপলব্ধি করছি এবং দেখতেছি। আপনাদের অনুরোধ, আপনারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন। এখন আপনাদের ব্যক্তিগত বিষয়।
যাক, ধন্যবাদ তুমি যে সাপোর্টটা করছো এটাই। তবে তুমি একটু তোমার মনের ওপিনিয়নটা শেয়ার করো। আসলে তুমি আমাদের কোম্পানির কাছ থেকে বা আমার কাছ থেকে ভাই হিসেবে আসার পর থেকে কী কী মানে সাপোর্ট কি পাইছো, নাকি আমরা তোমাকে ফালাই দিছি, না এই জিনিসগুলো বলো, আমার শেয়ার করো।
যে আসার পর থেকে হয়তো ভিআইপি অপশনটা অফ ছিল, এই জন্য আমার একটু লেট হয়েছে, কিন্তু আমার এই কাতার শহরে এখন অনেক সমস্যা, থাকা খাওয়া নিয়ে কেউ কাজ পায় না। আমরা আমার ভাইয়ে মনে করেন সবসময় থাকা খাওয়া দিছে এবং কি চলাফেরার জন্য যে হাত খরচটা লাগে সেই হাত খরচও আমাকে দিয়েছে চলার মতো। আমার কাতারে থাকা মনে করেন আমি যে বাংলাদেশে একটা ফ্যামিলির মধ্যে থাকতাম, এই জায়গায় আমি সেটা উপভোগ করি আমার ভাইয়ের মাধ্যমে। যে মনে।
Thank you ভাই, thank you, <laughs> thank you so much. তো তোমার জন্য অন থেকে অনেক অনেক দোয়া রইলো। আমার বিশ্বাস তুমি ভালো কিছু করতে পারবা। মানুষের কষ্টে পরে কিন্তু সুখ আছে। তুমি পরিশ্রম করছো, কষ্ট করছো, এখন তুমি সুখের মর্মটা বুঝবা। তুমি যদি লাইফে কষ্ট না করতা, স্ট্রাগল না করতা, তুমি বুঝতে পারতা না। তুমি সুখ পাইতে তুমি সুখের মূল্যটা তুমি দিতে পারতা না। সো যেহেতু কষ্ট তুমি করছো, আমার বিশ্বাস তুমি যখন এখন থেকে কাজ করবা ভালোভাবে, তোমার যে বাইক প্রয়োজন আপাতত আমার কাছে রেন্টে তুমি বাইক নিয়ে চালাও, দেন ইন ফিউচার যখন তোমার হাতটা ক্লিয়ার হবে, কারণ যেহেতু তুমি নতুন মানুষ, দেখা গেছে তুমি বাইকটা চালাইবা, আল্লাহ না করে ঘষা মজা খাইলা, ভাড়ার বাইক সমস্যা নষ্ট হয়ে গেল গেল, কিন্তু যখন তুমি নিজে একটা বাইক কিনছো, স্ক্র্যাচ পড়লে তোমার কলেজে লাগবো। তো এই জন্য তুমি বাইক যদি কিনো দু এক মাস পরে কিনো, এখন তুমি আমাদের কোম্পানি বাইক দিয়ে চালাও, দু এক মাস পরে তোমার বাইক যেটা তোমার যেটা পছন্দ আমাকে বললো, আমি তোমার নামে বাইক বাইকের ব্যবস্থা করে দেবো, ঠিক আছে ইনশাল্লাহ ভাইয়া। সো সবাই আমার ছোটো ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন ভালোভাবে কাজ করতে পারে। নেক্সট ভিডিও ইনশাল্লাহ তাকে নিয়ে আরেকটা ভিডিও আপলোড করবো কীভাবে কাজ করতে হয়। সো সবাই তার জন্য দোয়া করবেন। আর স্পেশালি যে কথাটা একটু আগে বলছিলাম, আপনারা যারা কাতারে আসতে চান, কাতারে আসতে চান welcome, আপনারা আসতে পারেন আমাদের মাধ্যমে। এবং কি যারা অলরেডি কাতারে আছেন, যাদের লাইসেন্স আছে, যারা কাজ করতেছেন বা যাদের কাছে বাইক নেই বা কার নাই, ইনশাল্লাহ আমরা আপনাকে সেই সাপোর্টটা করে থাকবো, ইনশাল্লাহ করবো। সো এখানে আমাদের অফিসের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। এই সময় ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।